আল্লাহ তাআলা শুরুই করছে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, তোমরা বিবাহ করো, ফানকিহু তোমরা বিয়ে করো। আল্লাহ বলতেছেন মা তাবা লাকুম মিনান নিসা, মহিলাদের মধ্য থেকে যাকে পছন্দ হয়। মাসনা শুরু করছে কয় থেকে? এই যে এখন জেনারেলরা অনেকে অবাক, কিরে কয় কি হুজুর? হ্যাঁ, আল্লাহ পাক শুরু করছে কয় থেকে? 2, ওয়া সুলাসা 3, ওয়া রুবা 4। এরপরে আল্লাহ বলছে যে যদি সামর্থ্য কম থাকে, আর্থিক সামর্থ্য, শারীরিক সামর্থ্য, পরিচালনার সামর্থ্য, স্ত্রীদেরকে কি বলে সম বন্টনের সামর্থ্য, এগুলো যদি না থাকে, তারপরে কইছে আল্লাহ একটা কথা কয় না, আমি মনে হয় বুঝাইতে পারি নাই সুস্পষ্টভাবে। এটা কোনো তাফসীর, সুবহানাল্লাহ, এটা একবারে সুস্পষ্ট তর্জমা করলেও বোঝা যায়। কোরআন বলতেছে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, তোমরা মহিলাদের থেকে যাকে পছন্দ হয় দুইটা, মাসনা ওয়া সুলাসা তিনটা, ওয়া রুবা চারটা। এরপর আল্লাহ বলছে যে না, যদি তোমরা মনে করো যে তোমরা সমবন্টন করতে পারবা না, তাদের হক সঠিকভাবে পালন করতে পারবা না, তাইলে একটা নিয়ে সন্তুষ্ট। এখন আমরা কি বানাই ফেলছি? একটাই করতে হবে, বেশি করা যাবে না। যেসব আলেমরা মাসনা সুলাসা নিয়ে কাজ করে এদেরকে আমরা ইসলামের শত্রু, দালাল, বাটপার। ও মিয়া, তুমি যে এক বেড়ি ঘরে রাইখা কত বেড়ির সাথে কথা বলো, এটা তো সবাই জানে। সমাজে জিনা ভরে গেছে, পরকিয়া ভরে গেছে। দ্বিতীয় বিয়ের কথা বললেই হুজুর ভালো না। আমার মা বোনেরা কষ্ট পাবে, আস্তাগফিরুল্লাহ। ও প্রিয় মা, প্রিয় বোন, কষ্ট নিয়েন না, কষ্ট নিয়েন না। আপনাদের সাথে যারা ইনসাফ করতে পারে না, আমরা তাদেরকে দ্বিতীয় বিবাহের কথা বলছি না। কথা ভালোভাবে বুঝবেন। যে বোনদের সাথে একজনের সাথে ইনসাফ করতে পারে না, তাদের কাছে, ওই ছেলে ওই যুবকের কাছে আমরা দুই বিয়ে করতে বলতেছি না, উৎসাহ দিচ্ছি না। তো আমাদের বক্তব্যটা বুঝবার চেষ্টা করেন। যে সমাজে পরকীয়ার অভাব নাই, হাই রে বাপ রে বাপ, স্কুলের শিক্ষক শিক্ষিকা নিজের বউ রাইখা পছন্দ হইলেই পরকীয়া ঘটতেছে। আল্লাহ মাফ করুক, আমার শিক্ষক শিক্ষিকারা কষ্ট পাবেন কথাগুলো শুনলে, মাফ করবেন আমাকে। সবাই আপনারা এমন আমি বলছি না। কলিগ সোয়েটার গার্মেন্টসে চাকরি করে, একসাথে স্বামী স্ত্রী বাদ দিয়া অবৈধ মেলামেশা চলছে বিভিন্ন কোম্পানিতে, বিভিন্ন চাকরিতে, বিভিন্ন জায়গায় অবাধে পরকীয়া চলছে, নাউজুবিল্লাহ। এদেশের নাটক সিনেমাগুলোতে পরকীয়াকে প্রমোট করা হচ্ছে। বাচ্চাকে স্কুলে দিয়ে দিছে, মাও দিছে, আরেক পুরুষও আসছে বাচ্চারে নিয়ে। এবার দুইজন বাইরে বসে থাকে, আর কি করবে, খুশ গল্প করে, আস্তে আস্তে এইভাবেই প্রেম। আরে ভাই আর বলিয়েন না, আপনার ভাই তো আমারে সময় দেয় না। আস্তে আস্তে শুরু হয় যে তাইলে আপনি কিছু সময় দেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। যাক, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুক, বলেন আমিন। আমি আজকে মাসনার ওয়াজ করতে বসি নাই, কিন্তু কথা যেহেতু আসছে এই জন্য বলে ফেললাম। দেখেন, মাসনাটা কিংবা একাধিক বিয়েটা ইসলামী শরীয়তে জায়েজ অবশ্যই, কিন্তু প্রথম স্ত্রীর অধিকার আদায় করার সামর্থ্য থাকতে হবে। অধিকারের মাসালা এগুলো মুফতিয়ানে কেরাম আছেন, তাদের কাছ থেকে জেনে নেবেন। প্রিয় ভাইয়েরা আমার, যে কথা বলতেছিলাম মনে আছে? একটা মেয়ে, এই আপনারা কেউ ভিডিওটা দেখেন নাই?
মেয়েটা বলতেছে আমার বয়ফ্রেন্ড আছে, এই জন্য আমি উৎসাহ পেয়েছি, আমার পরীক্ষা ভালো হয়েছে, সে আমাকে পড়াশোনায় উৎসাহ দেয়, সে আমার পড়াশোনা দেখায়া দেয়, আমাকে কোনগুলো কমন পড়বে এগুলো বলে দেয়, রাত্রেবেলায় বিশেষ ক্লাস করায়। তো বলছে, ভিডিওটা দেখছেন কিনা? এরপরে বলতেছে যে আমার আব্বু আম্মু সেগুলো জানে। আমার আব্বু আম্মু, আমি কি বাড়ায় বলতেছি? প্লিজ যারা দেখছেন বলবেন, বাড়ায় বলতেছি? প্রিয় ভাইরা আমার, একই সময়ে একই এসএসসি পরীক্ষার পরে আরেকটা ভিডিও আলোচিত হয়েছে, একই রকম ঘটনা মিডিয়ায় এসেছে। সেটা কি? একটা মেয়ে বলতেছে আমার ইচ্ছে ছিল না বিয়ে করার, কিন্তু বাবা মার চাপে আমাকে বিয়েটা করতে হয়। আমার বিয়ে করার ইচ্ছে ছিল না, বিয়েটা হলো, কিন্তু আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে আমার স্বামী। আমার ডিভোর্স হওয়ার কারণে আমি ভালো পরীক্ষা দিতে পারি নাই, আমি বিয়েতে রাজি ছিলাম না। হ্যাঁ, একটু খেয়াল করেন, এই দাজ্জালি মিডিয়া, এই নিয়ন্ত্রিত রয়ের দালাল বাংলাদেশি মিডিয়ার চক্রান্তটা একটু খেয়াল করেন। একটা মেয়ে বয়ফ্রেন্ডের কারণে পরীক্ষায় ভালো রেজাল্ট করতেছে, আরেকটা মেয়ে স্বামী ডিভোর্স দিয়ে দিয়েছে, এজন্য সে পরীক্ষায় ভালো করতে পারে নাই। এই সমাজকে এই দাজ্জালি মিডিয়া, তাগুতি মিডিয়া মেসেজ দিতে চায়, তোমরা অল্প বয়সে বিয়ে করিও না, জিনা করতে থাকো, বয়ফ্রেন্ডের সাথে এই লিভ টুগেদার করতে থাকো, এটা খুব ভালো কাজ। এত ব্রেইনও ভালো থাকে, হোটেলে খাওয়াও ভালো হয়, পড়াশোনাও ভালো হয়। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আপনারা বুঝছেন এই মেসেজটা? এই যে জুলাই সনদের স্বাক্ষর হইল অল্প সময়ের মধ্যে, জুলাই সনদের স্বাক্ষরের মধ্যে আপনারা একটা বিষয় ফলো করছেন কিনা? যেই ছাত্ররা আন্দোলন করলো, যারা এক দফা ঘোষণা করলো, যারা 9 দফা ঘোষণা করলো, এরা কেউ সাইন করে নাই, এরা কিন্তু জুলাই সনদের অনুষ্ঠানে ছিলও না, জানেন এটা? এবার আসেন ওই জুলাই সনদ অনুষ্ঠানে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সবচেয়ে কাছে কে ছিল? ভিডিওগুলো একটু দেখবেন, আমি দেখছি তারপরে বলতেছি, যাই না শুনা। ওই ভিডিওতে দেখবেন এমন একজন লোক ছিল যিনি কিনা বিএনপির মহাসচিব না, যিনি কিনা জামাতের সেক্রেটারি জেনারেল না, জামাতের আমির না, যিনি কিনা বিএনপির কোনো বড় নেতা না, এদেশের বড় বড় দলগুলোর কোনো লিডার না, যার দলের কোনো কর্মী পাওয়া যায় না, খালি একলা একটা চিল্লায়, সেই দলের একজন নেতা, নাম হলো জুনাইদ সাকি। দেখবেন ভিডিওগুলো দেখবেন, আপনারা তো এগুলো খেয়াল করেন না, আমাদের তো খেয়াল করতে হয়। আল্লাহ মাফ করুক, আমরা তো এই উম্মার দায়ী, নিজেদেরকে দায়ী হিসেবে পরিচয় দেই। আমরা সব কিছু অবজারভেশন করি, খেয়াল করি, কিরে কি থেকে কি হচ্ছে, কাহিনী কি। জুনাইদ সাকির মতো ব্যক্তি এত গুরুত্বপূর্ণ জায়গায়, হেফাজতের বড় কোনো আমির নাই, হেফাজতের এদেশের এত বড় এত বড় দলগুলোর বিএনপির কোনো পরিচিত মুখ প্রধান উপদেষ্টার কাছে নাই, জামাতের সেক্রেটারি জেনারেল কাছে নাই, জুনাইদ সাকি সব অনুষ্ঠানে খুব কাছে। আমাদের বুঝতে বাকি থাকে না, সমকামিতা বলৎকার যেটাকে বলে, এই বদমাশগুলো চিল্লায় সমকামিতা, ছেলে ছেলে সম্পর্ক, মেয়ে মেয়ে বিয়ে, ছেলে ছেলে বিয়ে, এই পশ্চিমা এই অসভ্য জানোয়ারদের কালচার বাংলাদেশে যারা প্রমোট করতে চায়, এই জুনায়েদ সাকিরা প্রধান উপদেষ্টার খুব কাছাকাছি থাকতে পারে। এজন্য আজকের আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। ও মুসলমান ইমানদার, খুব সজাগ থাকবেন। জীবনে কোনোদিন হাসিনার সময়ও কল্পনা করছেন যে একটা যুবক নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পায়ের নিচে কোরআন ছিঁড়ে পায়ের নিচে ফেলে কোরআনকে অবমাননা করবে, ফেসবুকে নিজে ভিডিও করে আপলোড করবে? জীবনে কোনোদিন কল্পনা করছেন? কল্পনা করছেন? কিন্তু বাংলাদেশে এটা ঘটছে কি ঘটে নাই? দিনে দুপুরে নর্থ সাউথ ইউনিভার্সিটির মতো একটা এত বড় বিশ্ববিদ্যালয়ে আল্লাহর কোরআন, যে কোরআনের কারণে আজকে তাফসীর মাহফিল, যে কোরআনের কারণে রফিকুল ইসলাম মাদানী বক্তা, যে কোরআনে বিশ্বাস করবার কারণে, ঈমান আনবার কারণে আমি জান্নাতে যাব, যে কোরআনের সূরা পড়ে আমাকে নামাজ পড়তে হয়, যে কোরআন আল্লাহর কালাম, সেই কালামুল্লাহকে ছিঁড়ে ছিঁড়ে পায়ের নিচে রাখছে। এখন তো নাম বলতেই হচ্ছে, না বলেন উপায় নাই, কারণ মুসলিম উম্মাকে জানাইতে হবে আমাদেরকে। বাংলাদেশ জামাত ইসলামী ওনারা 2 থেকে 3 দিন পরে কোরআন অবমাননার বিরুদ্ধে বিবৃতি দিয়েছেন। আর আরো বৃহৎ দল বিএনপি, তারা বিবৃতি দেওয়ার প্রয়োজনীয়তাই মনে করেন নাই। এই শুনেন মুসলমান, নিজের পক্ষে গেলে হ্যাঁ আর বিপক্ষে গেলে সব, এটা করবেন না। আমরা কোনো দলের দালালি করি না, আল্লাহর গোলামি করি, আল্লাহর কোরআনের গোলামি করি, আল্লাহর জন্য গোলামি করবার চেষ্টা করি। এজন্য কাউকে রাগ ঠাক রাইখা কথা বলি না, কখনোই বলি নাই। আস্তাগফিরুল্লাহ। আমার মনে হয় কি জানেন, আমি সব সরকারের বিরোধী লোক। কেন জানেন? আমি মনে হয় জীবনে কোনো সরকার আসলে সরকারের পক্ষে যেতে পারবো না। কারণও আছে, কারণ কোন সরকারই প্রকৃত ইসলামপন্থী সরকারও না। যতদিন ইসলামপন্থী সরকার না আসবে, প্রকৃত ইসলামপন্থী, ততদিন আমরা কোনো সরকারের পক্ষেও থাকতে পারবো না। এই জন্য যদি আমাদেরকে বলেন হুজুর আগেও চিল্লাইছেন, সরকারের বিরোধিতা করছেন, হাসিনারে খেদায়া আরেকজনকে বসাইছেন, এখনো বিরোধিতা করেন, আমরা বলি ভাই আপনারা আমাদের কনসেপ্ট বোঝার চেষ্টা করেন। আমরা হাসিনার আওয়ামী লীগের যে কারণে বিরোধিতা করেছি সেটা কি ছিল? এদেশের আলেম ওলামাদেরকে গ্রেফতার করা, এদেশের মানুষের উপর জুলুম, গুম, নির্যাতন করা, বিরোধী দলীয় মানুষকে আয়না করে তৈরি বইরা দেওয়া কিংবা গোলামি করা। আমাকে বলেন, একই কাজ যদি এখন অন্য কোনো দলের লোকেরা করে, অন্য কোনো সরকার করে, আমরা কি বিরোধিতা করব না? বলেন করব না? আর যদি কেউ না করে, বুঝবেন এগুলো হইল আওয়ামী লীগের সময় রাজনৈতিক কারণে বিরোধিতা করছে, এরা ইসলামের পক্ষের লোক ছিল না।
আবারও বলতেছি, এরা কি ছিল না? আওয়ামী লীগের লোকেরা, ওই দিন একটা ভিডিও দেখলাম, কিছু লোক ফেসবুক লাইভে এসে বলতেছে, যখন শেখ হাসিনা গজেশ্বরে মা দুর্গা আসলে দেশে নাকি ফুলে ফসলে ভরে যায়, এই কথা বলছিল। উরি বাবা, বাংলাদেশের এই হুজুররা, হেফাজত জামাত বা বিভিন্ন দলের আইরে কি স্লোগান, হাসিনা কাফের হয়ে গেছে, এই হয়ে গেছে, সেই হয়ে গেছে। এখন তো দেখি এই মোল্লা রায় মন্দিরে গিয়া পাহারা দেয়, এই মোল্লা রায় রোজার পূজা এক কইরা বলে, এই মোল্লা রায় দেবী দুর্গার শক্তির কথা বলে, এখন তারাই মন্দিরের দারোয়ান হয়ে গেছে। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই জায়গায় ব্যালেন্স রাখবেন, এই জায়গায় স্পষ্ট ব্যালেন্স রাখতে হবে। মনোযোগ দিয়ে শুনেন, অযথা কথা বলিয়েন না প্রিয় ভাই, মনোযোগ দিয়ে একটু শুনবার চেষ্টা করেন। যদি কেউ মূর্তির পক্ষ নেয়, ইসলাম বিরোধী পক্ষ নেয়, কোরআন বিরোধী দুশ্মনদের পক্ষ নেয়, তাইলে আগেও বিরোধিতা করছেন, এখনো করবেন না, এখন চুপ থাকবেন? তাইলে আমার প্রশ্ন, এইবার চুপ হয়ে গেলেন কেন? এইবার চুপ করে গেলেন কেন? এবার এত আন্দোলন হইল না কেন? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই ব্যাপারে হুঁশিয়ার থাকবেন, খুব সতর্ক থাকবেন। এদেশে ইসলামের নাম বলে মুসলমানদের ইমোশনকে কাজে লাগিয়ে যারাই কথা বলবে তাদের থেকে সাবধান থাকবেন। এরা দেশ জাতিকে, এই উম্মাহকে ভালোবাসে না। পশ্চিমা এজেন্ডা, সমকামিতা। পশ্চিমা এজেন্ডা কি? সমকামিতা। এই এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন হইতে দিবেন? বলেন, বাস্তবায়ন হইতে দিবেন? আমাদের ছেলেরা মেয়ে হয়ে যাক, আমাদের ছেলেরা নিজেদের বিসিগুলো কেটে ফেলে দেখ, ট্রান্সজেন্ডার হয়ে যাক, এই মতভেদ, এই ট্রান্সজেন্ডার যদি বাংলাদেশে কেউ আবির্ভাব করতে চায়, প্রতিষ্ঠিত করতে চায়, আপনারাও কি এটার পক্ষে থাকবেন? বলেন, পক্ষে থাকবেন? এদেশের সমস্ত জুলুমের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ আছি ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। একটা শুকরিয়ার বিষয় বলে যাই, আমি একটা শুকরিয়ার বিষয় বলে যাই। আমি অনেক খুশি হয়েছি, আমার খুব ভালো লেগেছে। আজকের দিনটা খুব গুরুত্বপূর্ণ একটা দিন, শুধু বাংলাদেশ নয়, এশিয়া মহাদেশের ইতিহাসে 15 জন সেনাবাহিনীর সর্বোচ্চ কর্মকর্তা একত্রে মামলার জন্য অ্যারেস্ট হইয়া কারাগারে প্রেরণ হওয়ার ইতিহাস বাংলাদেশের আগে এশিয়া মহাদেশে কোথাও ছিল না। ট্রাইব্যুনালে হাজির হয়েছে, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। এখন অ্যারেস্ট করছে, কিন্তু তাদেরকে নিয়ে গেছে শীতাতপ নিয়ন্ত্রিত এসি বাসে কইরা। এটাতে অনেকে সমালোচনা করতেছে। আবার তাদেরকে যেখানে রাখা হবে অস্থায়ী কারাগার, শুনলাম সেটাও নাকি শীতাতপ নিয়ন্ত্রিত এসি দেওয়া। আমার তেমন কোনো আপত্তি নাই যদি শীতাতপ নিয়ন্ত্রিত ফাঁসির মঞ্চ তৈরি করা হয়।
আমার আপত্তি নাই। যদি শীতাতপ নিয়ন্ত্রিত কি করা হয়, ফাঁসির মঞ্চ তৈরি করা হয়, যেহেতু গাম্মা গুম্মা যাবে, গলায় দড়ি লাগাইলে গামতে যাতে না হয়, কি কন? ওনারা জীবনভর গাড়িতেও এসি ছিল, বাড়িতেও এসি ছিল, রুমের ভিতরে এসি ছিল, হয়তো টয়লেটেও এসি ছিল। তাইলে এসি ছাড়া যেহেতু থাকতে পারে না, এসি ছাড়া তাদের কষ্ট হয়, ফাঁসির মঞ্চ একটা এসি রেখে দিবেন, ঘামতে হইল না, নির্বিঘ্নে চলে গেল। আর আখেরাতে গিয়ে আল্লাহর পিটানি শুরু। এদেশে গুম, নির্যাতন, নিপীড়নের হুতা এই সেনাবাহিনীর জেনারেলরা, আমরা বলি এদেরকে অন্যান্য বন্দী অপরাধীদের মতো এদেরকেও এসি থেকে বের করে এদেরকেও সাধারণ কন্ডেম সেলে রাখতে হবে। অন্যথায় বাংলার আপামর জনগণ, লক্ষ লক্ষ জনতা হাসিনার বিরুদ্ধে যেভাবে ফুঁসে উঠেছিল, এই জেনারেলদের বিরুদ্ধেও ফুঁসে উঠবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে একটা কথা বলি, আমাদের কনসেপ্ট ক্লিয়ার থাকা চাই। আপনারা খেয়াল করবেন, শেখ হাসিনাকে এই সেনাবাহিনীর এই কর্মকর্তারা, বিজিবি মানে বিডিআর বা BGB, police, RAB, DGFI, NSI সব মিলেও আল্লাহ পাক যখন এই জালেমকে শায়েস্তা করতে চাইছেন, বাংলার জনগণ এই দেশে নাইমা শায়েস্তা করছে কি করে নাই? তাইলে এখন এই কয়েকটা সেনাবাহিনীর জেনারেলকে ভয় পাওয়ার এদেশের জনগণের টাইম আছে? বলেন টাইম আছে? যদি এদেরকেও কেউ রক্ষা করবার চায়, সে যত বড় ক্ষমতাধর হোক, বাংলাদেশের জনগণকে নিয়ে ইনশাআল্লাহ আমরা আবারও রাজপথে নেমে তাদেরকে উচিত জবাব দিব ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা তো ওই ধরনের লোক না যে আমরা ঘরে ডাক দিয়া পরে নিজেরা হাওয়া হয়ে যাবো। আমরা কি এরকম লোক মনে হয়? আলহামদুলিল্লাহ সব সময় চেষ্টা করছি সবার আগে থাকবার, আলহামদুলিল্লাহ চেষ্টা করছি। প্রয়োজনে হয়তো আমরা শহীদ হয়ে যেতাম, কিন্তু আল্লাহ পাক বাঁচায় রাখছে। আল্লাহ তাআলার কাছে কারাগারে থেকে একটা দোয়া করতাম, আল্লাহ, অনেকেই বলতো মজা কইরা, হুজুর হাসিনা বাইসা থাকতে আর বাইরে হওয়া লাগতো না, মজা করে দুষ্টামি করে বলতো কারাগারে, মানে কষ্ট দেওয়ার জন্য আওয়ামী লীগপন্থী যেগুলো, হুজুর হাসিনা বাইসা থাকতে আর বাইরে হওয়া লাগবে না। তখন আমরা বলতাম সুবহানাল্লাহ, আল্লাহর কোরআন তো আমাদের সামনে ছিল, আল্লাহ রসুলের হাদিস সামনে ছিল, বলতাম যে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, অচিরে আল্লাহ এমন পরিণতি করবে তোমরাও দেখবে আমরাও দেখব, অপেক্ষা করো সেই দিনের। আল্লাহ তাআলা দেখাইছে, আল্লাহ তাআলা এমন দেখানো দেখাইছে সুবহানাল্লাহ, যে হাসিনা রান্না করা খাবার হাঁসের মাংস খায়া যাইতে পর্যন্ত পারে নাই।
এই বিটকে শাড়ি চুরি গহনা যেগুলো চুরি জারি করছিল এগুলো নিয়েও যেতে পারে নাই। আল্লাহ তাআলা যেহেতু সেই দিন দেখাইছে, আল্লাহ তাআলা এই হাসিনার ফাঁসিও যেন দেখায়। আল্লাহ পারে কি পারে না? আল্লাহ যদি এই সেনাবাহিনীর জেনারেলদেরকে পাকড়াও করতে পারেন, হাসিনাকে কি আল্লাহ পাকড়াও করতে পারবেন না? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। মঞ্জুর করে বলেন আমিন। অতএব আমাদের বক্তব্য ক্লিয়ার, আমরা এদেশে কোনো বিদেশি এজেন্ডা বাস্তবায়ন হতে দিব। আমার আজকের আলোচনার মৌলিক বিষয়টা, আমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানাবো না। ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু যারা বানাবে, এই সমস্ত মুনাফিক যে দলের হোক, আমরা তাদেরকেও প্রতিহত করব। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ বলছে মুমিনদের সবচেয়ে কঠিন শত্রু হলো কাফেররা। আমরা কাফেরদেরকে অবশ্যই অবশ্যই মুসলিমদের শত্রু হিসেবে গণ্য করব। বলবেন হুজুর, আমাদের অঞ্চলে নিরীহ যে সমস্ত অন্য ধর্মাবলম্বী আছে তাদের ব্যাপারে বক্তব্য কি? তাদের ব্যাপারে বক্তব্য ক্লিয়ার, সাবধান, তাদের বাড়ি ঘরে হামলা করা যাবে না, তারা তাদের ইবাদত করবে করবে, তাদের ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নাই। কিন্তু যদি ইসলামের বিরুদ্ধে শত্রুতা করে, যদি আপনারা শুনেছেন কিনা গতকাল রাতে বুয়েটে বাংলাদেশের সবচাইতে বড় বিদ্যাপীঠের একটা আমাদের মুসলিম মেয়েকে ধর্ষণ করবার হুমকি দেয় ওপেনে একটা ছেলে, তাকে পুলিশ গ্রেপ্তার করেছে। একে শুধু গ্রেফতার করলে হবে না, এদেরকে আইনের আওতায় আনতে হবে। গাজীপুরে 13 বছরের আশামণি ছোট্ট মেয়েকে হিন্দু যুবক 3-4টা মিলে ধর্ষণ করেছে। আমাকে বলেন, নর্মাল অন্য ধর্মাবলম্বী আর আমাদের মুসলিম বোনকে যারা ধর্ষণ করে এরা কি এক হইল? আমরা কি এদের শাস্তি চাইবো না? শুধু শাস্তি না, যদি আইন এদেরকে হেফাজত করতে চায়, আল্লাহ না করুক, আমরা আইন তুলে নিতে বাধ্য হব। দর্শকের ঠিকানা এই জমিনে, দর্শকদের ঠিকানা এই জমিনে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।